আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে কোনো রান্না বান্নার ভিডিও না। তো আপনারা বলেন যে ভাই খালি বলে আমি একলাই খাই, আজকে আঙ্গ খাই খাই ভিডিও।
আজকে খাই খাই
তো খাই খাই ভিডিওর মধ্যে আছে আঙ্গ ময়না আর আপনার ভাবি আবেদা। তো যারা যারা চিনেন না তো দেখে নিন। তো আজকে আমাদের রান্না হচ্ছে এই মুরগির মাংস আর ডিম একটা করে। আর আঙ্গ ময়নার হাতের মাংস দেওয়া নাই, ময়নার মাংস দেওয়া বুঝে হয়েছে।
পয়সা দেন লাগবো ভাতের মধ্যে।
হ্যাঁ, মানে মানে জাল খাই না। তো তোমরা হাত দিছো কি?
হ
তো আমি হাত দিই নাই, আমি হাত দিই। বিসমিল্লাহ, হাত দিলাম গরম পানি দিয়া।
ধরো এই যে
তো লোকাল মুরগির ডিম এই যে। তো আমি প্রথমে ডিম দেখাবো। আর কি হয়েছে,
আমি আগে লোকাল মুরগি খাবো।
দেশি মুরগি, দেশি। বিসমিল্লাহ, ডিম খাই। কি হয়েছে মা?
ভালো হয়েছে।
স্বাদ না কেন?
হ্যাঁ।
এই দুটো নাও, মনে কর
কি না নাম নেম না, একটা একটা
মাংস লেগ পিস, লেগ পিস ময়না উনে ই আছে, উনে দাও গলার হাড্ডি ময়নাক দিও পয়সা পয়সা।
দিমন।
হ্যাঁ
সেই স্বাদ।
আমার ডিম পছন্দ,
এই যে মানে লেগ পিস একটা দিলাম।
ময়না গলার হাড্ডি খায়
তো বন্ধুরা, আমি এক টাইমে মানে আপনার ভাবির সাথে খাই না,
ডিম,
আর তিন টাইমে একসাথে খাই। যে সময় যে ভিডিও করি এই সময় আমার একসাথে খাওয়া হয় না। ডিম তো ভালো স্বাদ লাগে।
মনে হয় ভাতের চেয়ে খালি ডিমই খাই।
আমার ডিম শেষ, ময়না ডিম রইছে।
যারটা থাকবো হ্যাঁ কাছে জানাবো। হ্যাঁ।
Leg piece.
তো প্রিয় দর্শক, ছোটকালে আমরা ডিম নাহলে মাংস যদি মানে খাইয়ে যে বাচ্চে ওটা ভাত খাওয়ার পরে খাইছি। মাছ সারা টাইম দেখে দেখে খালি ভাত খাইছি। কি মানে কোন তোমার
ভালো লাগে এইরকম স্বাদ।
আড্ডি কোন থাও এনে গে এখান থাও ডিশে দরকার।
কিছু হবো না, উনি থুকে।
পানি দাও।
যাবলা।
মনে দিও।
বাই না।
হ্যাঁ।
গলা খায়।
কি রে
ও।
গলার হাড্ডি যে থাকে ও মসমসে খায় মনে।
মা, এটা কি?
গলা হাড্ডি।
এই যে গলা।
হ্যাঁ।
আজকে রান্নাটা অনেক সুন্দর হয়েছে।
খালি মাংস টাংস খেলে সুন্দর। আর এতে যে সবজি দিতাম তাহলে ভালো লাগতো না।
মাংস মাংস খানা লাগে।
আবার ডিম।
আর মাংস খাবে না, এখন ডিম দিয়ে খাবে।
হ্যাঁ।
সেই স্বাদ। আমাদের খাওয়া শেষ হলো নাকি?
হ্যাঁ, তুমি পাইলে না তো আমার হাতে।
সবাই একসাথে মানে খাওয়া দাওয়া করলে ভালো লাগে। আন্ডার কুসুম খাইলে না কে?
খাবো।
তাহলে দেওয়া আমাকে খাইতে হই। এই যেটা খাও, মসমসা খাও একটা।
খাম না।
আমি তার খাওয়া জন্য হয়েছে নাকি? হুম,
কি কয়?
না।
জাল ঠিক মতো হয়েছে।
ময়না মুরগির মাংস থেকে আন্ডা ভালো পায়, ডিম।
আমার প্রিয় ডিম।
তোমার প্রিয় ডিম
ঝাল আছে।
জাল হয়েছে ভালো। আমার শেষই পারে নাই খাওয়া,
আমার মা তোমার নাকি পারলো না।
পারে নাই না।
হুম।
ময়নার ডিমটা দিলে আবার খাওয়া তো।
তোমার তো তরকারি আছে। মা কই?
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া শেষ, আপনার ভাবি আর ময়না ফাঁসে পড়ছে,
মা তুমি আমার নগে পারবা না, আমার নগে তুমি পারবা না।
হুম।
খাও শেষ।
মানে শেষ আমার শেষ।
আমার এই রক্ত কাটা তাই শেষ।
তো প্রিয় দর্শক, আজকে কোনো রান্না বান্নার ভিডিও দিলাম না, মানে খাওয়ার ভিডিও দিলাম। প্রত্যেক দিনে রান্না বান্নার ভিডিও ভালো লাগে না, মানে বোরিং লাগে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে নিয়ে বাই বাই। তো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে তাড়াতাড়ি দেখা হচ্ছে।